কুষ্টিয়ার দৌলতপুরে সততা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের কমিটি নির্বাচন সম্পন্ন হয়েছে। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহাম্মদ নূর আলম সভাপতি ও ফেরদৌসী খাতুন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার উপজেলার ছাতারপাড়া সততা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির কার্যালয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় কুষ্টিয়া জেলা সমবায় অফিসের পরিদর্শক আব্দুস সালাম, আড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল মোল্লা, যুবদল নেতা সিমারুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন মোসাত রেহেনা খাতুন। ফলাফল ঘোষণা শেষে সততা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ নূর আলম নির্বাচন সুষ্ঠু হওয়ায় সমবায় সমিতির সদস্য সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
আপনারা জানেন, আমি একটা প্রকল্প হাতে নিচ্ছি। আমি আপনাদের খুব তাড়াতাড়ি নতুন বছরে জানুয়ারি মাসে আমি নতুন একটা অ্যাম্বুলেন্স নামাবো। সেই অ্যাম্বুলেন্সটা আমাদের এলাকায় থাকবে, এদিকেই থাকবে। অসহায় মানুষের জন্য আমরা অ্যাম্বুলেন্সটা, যারা হাসপাতালে যায়, অমুক যে যাচ্ছে, সদস্যের জন্য খালি আমাদের গাড়ি তেল খরচটা দেবে, তার জন্য আমরা ফ্রি আমরা ইনশাল্লাহ অ্যাম্বুলেন্সটা নেব। এই প্রকল্পটা হাতে নিচ্ছি। আমার সদ্য আমাদের সহকর্মী, আমাদের ভাবির সাথে আলাপ করছি, গ্যাসের আলাপ করছি, আমরা প্রকল্পটা হাতে নিচ্ছি। আপনারা কারো যদি কোনো অনুদানের কোনো ঘাটতি থাকলে আমাদের অফিসার থাকবে, তার সাথে যোগাযোগ করবেন।